সুপ্রিয় গুচ্ছ 2024-25 শিক্ষাবর্ষের গণবিজ্ঞপ্তির ফলাফল প্রত্যাশী শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতোমধ্যেই কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের যে গণবিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হতে শুরু হয়েছে। বেশ কিছু ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তি ইতোমধ্যেই প্রকাশ হয়েছে। আমরা সেগুলো একটি পর্বে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সেটি প্রকাশ করেছি। সেই ধারাবাহিকতা আজকে আমরা দ্বিতীয় পর্বে আমরা দেখব বেশ কিছু ইউনিভার্সিটি তাদের গণবিজ্ঞপ্তির যে ফলাফল এবং পাশাপাশি দেখব যে কত মিনিট পজিশন পর্যন্ত কি সাবজেক্ট পেয়েছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানে কি বলা আছে, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তোমাদেরকে বলেছে যে আগামী 27 তারিখের মধ্যে, অর্থাৎ আগামীকালকের মধ্যে কিন্তু চূড়ান্ত যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করতে বলা হয়েছে। তো অবশ্যই তোমরা তোমাদের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের কাছে তোমাদের ফাইলে একসাথে রেখে দাও। তো এখানে বলা আছে যে আগামীকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে তোমাদের ভর্তির স্থান, তোমাদের যে ভর্তি ফি আছে সেটি জমা দেওয়ার স্থান কোথায় সেটি বিস্তারিতভাবে এখানে বলে দেওয়া আছে। ভর্তি ফি কত সেই বিষয়ে এক ধরনের নির্দেশনা তোমাদেরকে দেওয়া হয়েছে। তো তুমি যখন ভর্তি হতে যাবা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে হবে, এগুলো এখান থেকে তোমরা দেখে নিও। তো আমরা এইবার দেখবো যে আসলে তোমরা কত পজিশন নিয়ে কি সাবজেক্ট পেয়েছো কিংবা সেক্ষেত্রে কোন বিষয় তোমরা পেয়েছো। গণিত বিষয় আমরা দেখতে পাচ্ছি এখানে, সেক্ষেত্রে 6 জন এই সাবজেক্টটি পেয়েছে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে 12,209 পর্যন্ত এই সাবজেক্টটি পেয়েছে। একই রকম ভাবে এই ইউনিটের মধ্যে সেক্ষেত্রে ভূতত্ত্ব সাবজেক্ট পেয়েছে তোমার সর্বশেষ 13,278 মেরিট পর্যন্ত এবং সর্বশেষ 14,775 মেরিট পর্যন্ত পেয়েছে সমাজকর্ম। এটা হচ্ছে এই ইউনিটের। বি ইউনিটের একই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ 4,614তম মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং সি ইউনিটে 4,608তম মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে। তারপর একই রকম ভাবে তোমরা যারা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দিয়েছিলে দেখো 14,473 পর্যন্ত সাবজেক্ট পেয়েছো। তাছাড়া এটা তোমরা চেক করে নিও। এবং আমি এখন দেখবো যে পরবর্তী কোন ইউনিভার্সিটি, সেটি হচ্ছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। তারাও কিন্তু তাদের যেই গণবিজ্ঞপ্তির ফলাফল সেটি তারা প্রকাশ করেছে। তো তোমরা এখানে দেখে নিও যে ভাইয়া কোন সাবজেক্টে তুমি আসলে ভর্তির জন্য মনোনীত হলা এবং তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আগামীকাল দুপুর 3টার মধ্যে, বিকেল 3টার মধ্যেই, সকাল থেকে বিকেল 3টার মধ্যে তোমাকে সেটি সম্পূর্ণ করতে হবে। অবশ্যই গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো আছে এবং যে নির্ধারিত ফি আছে সেই ফিগুলো নিয়ে তোমরা নির্ধারিত জায়গায় চলে যাবা। এবং দেখো ভাই, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমার হাতের কাছে লাগবে, এগুলো কিন্তু তোমাকে অবশ্যই তোমার সাথে রাখতে হবে, কেননা কালকে তোমাকে আসলে এগুলো ম্যানেজ করার সময় পাবা না তুমি, ঠিক আছে? আজকের মধ্যেই সেগুলো তোমাকে ম্যানেজ করে রাখতে হবে, ঠিক আছে? এবং তোমরা যারা ওয়েটিং আছে, বিশেষ করে তোমরা যারা ভাইভাতে গিয়েছিলে 25-26 তারিখে, তোমাদের শূন্য আসন থাকা সাপেক্ষে তোমাদেরকে পরবর্তীতে কল করা হবে যদি আসন শূন্য হয়, অর্থাৎ কেউ যদি গণবিজ্ঞপ্তিতে ভর্তি না হয় কিংবা যদি ভর্তি কোনোভাবে বাতিল করতে চায়, তাহলে তোমাদের জন্য সেই নির্দেশনা এখানে দেওয়া আছে। তারপর এটি হচ্ছে তোমাদের বহুল আকাঙ্ক্ষিত ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার যে রেজাল্ট, সেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমরা দেখি যে এই ইউনিটের সর্বশেষ কারা সাবজেক্ট পেয়েছে, কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। দেখো ভাইয়া, এই ইউনিটে এখানে বলা আছে, বি ইউনিট বলা আছে, ঠিক আছে, তোমরা একটু চেক করে নিও। এই তো, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ইসলামিক ইউনিভার্সিটির, আচ্ছা দুঃখিত, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার যে গণবিজ্ঞপ্তি সেটি ফলাফল। এখন আমরা দেখব সবচাইতে ক্রেজ ইউনিভার্সিটি, যেটার প্রতি স্টুডেন্টদের ক্রেজ অনেক বেশি, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারাও কিন্তু তাদের যে গণবিজ্ঞপ্তির ফলাফল তারা সেটি প্রকাশ করেছে এবং সাক্ষাৎকারের পরবর্তী সময়ে তোমাদেরকে সাবজেক্ট দিয়েছে এবং পরবর্তী তোমাদের যেই একটি নির্ধারিত তারিখ তারা বলেছে, অর্থাৎ আগামীকাল, সেক্ষেত্রে সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে তোমাদের যে ভর্তি কার্যক্রম সেটি সম্পূর্ণ করতে হবে। কোন ডিপার্টমেন্টে কত টাকা ফি লাগবে খুবই স্পষ্টভাবে এখানে তারা বলে দিয়েছে। সো এই ফিগুলো নিয়ে তোমরা নির্দিষ্ট জায়গায় গিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করো, ঠিক আছে ভাই। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ভর্তির ফি, তারপর হচ্ছে তোমাদের যে ধরনের কাগজপত্র জমা দিতে হবে সেগুলো এখানে বিস্তারিতভাবে তারা বলে দিয়েছে। এইবার আসে সবচাইতে ইন্টারেস্টিং পার্ট, যেটি হচ্ছে যে তোমরা কে কোন সাবজেক্ট পেয়েছো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাইয়া কে কোন সাবজেক্ট পেয়েছো, একটু এখান থেকে চেক করে নিও, ঠিক আছে, আমি আর দীর্ঘায়িত না করছি। তো পরবর্তীতে তোমাদের বাকি ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে সকল ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তির ফলাফল নিয়ে আর একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। অতি শীঘ্রই তোমরা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, তাহলে অতি দ্রুতই খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের কাছে সেই আপডেটটুকু পৌঁছে যাবে, কারণ সময় খুবই সংক্ষিপ্ত, আজকে রাতেই সময় আছে তোমার হাতে সবকিছু গুছানোর। তো আমি আর কথা না বাড়াই, এখনকার ভিডিও এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই।